জামাই জামাই এসছে, যখন স্ত্রী বলতেছে আপনি গিয়াতে যান, বাজারে যান, একটা মাছ নিয়ে আসেন। তিনি বড় একটা মাছ নিলেন। তা আমাদের মনে করেন বড় একজন অলি গেলে হুজুর থেকে বেশি টাকা পয়সা নেয় না। অনেক সময় উদার মনের যারা মাছ ব্যবসায়ী আছে তারা মাছ দিয়ে দেয়, হুজুর বহুদিন পর আসেন, একটা মাছ আপনাকে খাওয়াইতে চাচ্ছি, নিয়ে যান। এটা হয়তো হাদিয়া হিসাবে আপনি দুই পয়সা দেন আমাকে। কয় পয়সা? দুই পয়সা দিবেন আমাকে। তো তৎকালীন আমলে দুই দুইটা পয়সা দিয়ে তিনি মাছটা প্যাকেটে করে নিচ্ছেন। প্রত্যেকে জবাব চাইছেন, এত বড় মাছ হুজুর এটা কয় টাকা দিয়ে নিছেন? ও দুই দুই আনা। কত দিয়ে নিছেন? দুই আনা। কত দিয়ে নিছেন? দুই আনা। এই দুই আনা বলতে বলতে আল্লাহ আল্লাহ জিকির থেকে মাহরুম হয়ে যাচ্ছে। তিনি এই গামছাটা মাথার থেকে পাকড়িটা খুলেই মাছটাকে ফেঁসিয়ে বগলের নিচে নিয়ে ফেলছেন। নিয়ে বলল যে এখন আর এটা বের করবো না, যাতে মানুষ যদি না দেখে আর দুই আনা জবাব দিতে হবে না, আমার জিকির থেকে আমি বিরত হব না। আল্লাহ আকবার। তারা কতটুকু ইবাদতের প্রতি মকবুল ছিলেন। বাসায় গিয়ে বললেন, বাসার স্ত্রীরা যখন বলতেছে আপনি এটা বগলের তলে কেন নিলেন? বলে দেখো মাছ এটা নিছি, তুমি তো আমারে বাজারে পাঠাইছো, কিন্তু একটা ঝামেলা হচ্ছে, মাছ একটা বড় দিছে দুই আনা নিছে, জিজ্ঞেস করে কয় আনা, আমি বলি দুই আনা, কয় আনা নিছে? দুই আনা। এই দুই আনা বলতে বলতে আমার ইবাদত শেষ, এই জন্য এভাবে করে মাছ নিয়ে ফেলছি। অপ্রয়োজনীয় তারা কথা বলতেন না, যারা আল্লাহর জান্নাতে যেতে চায় তারা অপ্রয়োজনীয় কোনো কথা বলবে না। নাম্বার দুই, সব সময় সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন তুমি এক নম্বর হচ্ছ অপ্রয়োজনীয় কথা বলবা না, দুই নম্বর হচ্ছে সব সময় সত্য কথা বলবা। তোমার রুহু চলে গেল, সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কখনো বলবে না। মাথা নিচু করে হাঁটবা, যখন চলাফেরা করবা রাস্তায় মাথা নিচু করে চলাফেরা করবা, মাথা উঁচু করে চলাফেরা করবা না। দুই পাশ থেকে গাড়ি আসে, কক্সবাজার থেকে এবং চট্টগ্রাম থেকে, দুই পাশ থেকে গাড়ি যখন আসে তখন লাইটগুলিকে একটু নিচের দিকে ডাউন হাই লো করতে হয়, গাড়ি আরেকটা আসলে যাতে সেও যেতে পারে আমিও যেতে পারি। এই জন্য এটা দেখছেন তো আপনারা গাড়িতে যারা চলাফেরা করেন, যারা গাড়ি চালান তারা জানেন তো, গাড়িকে দুইটা গাড়ি সামনাসামনি হয়ে গেলে যখন দেখতেছেন আরেকটা গাড়ির লাইট, তখন গাড়িটাকে একটু ডিপ করতে হয়, লো করতে হয়, নিচের দিকে নামাইতে হয়, আরেকজন তার চোখে না পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা তুমি রাস্তার মধ্যে অসংখ্য সুন্দর সুন্দর মেয়ে চলবে, মা বোন চলবে, কিন্তু তুমি কোনো বেগানা নারীর দিকে তাকাবা না, তোমার চক্ষুকে তুমি শীতল করে নিচের দিকে তাকাও। আমরা কি এখন নিচের দিকে তাকাই নাকি আরো বেশি করে দেখিনি? হয়তো হুজুর বলছে একবার তাকাইলে গুনাহ হবে না, বালা করে দেখিনি না, একবার দেখলে গুনাহ হয় না বলছে।
এমন নয় একবার দেখলে গুনাহ হয় না, মানে এমন নয়। হাদিসের অর্থ হচ্ছে এমন, একবার বান্দা তোমার চোখ পড়ে গেল, নজরটা পড়ার সাথে সাথে আল আইনানি জিনাহুমান নজর, নজর পড়ে গেল, নজরটাকে তুমি নিম্নগামী করে নাও, নিচের দিকে তুমি তোমার চক্ষুকে স্বাধীনতা দেওয়া হয়েছে, এই চক্ষুকে বলবা চোখ তুমি নিচের দিকে নামে যাও, নিচের দিকে নেমে যাও, আর তুমি উপর দিকে তাকাবা না। দেখতে যতক্ষণ পলক পড়ছে এই চোখের পলক মুহূর্তের ভিতরে আপনাকে নিচের দিকে নিম্নগামী নিম্ন নিম্নগামী করতে হবে। আজকে আমার একজন বন্ধু ছিল, তার বোন ভালো ছিল স্টুডেন্ট হিসাবে, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। বললাম তোমার বোনকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিল, মনে হয় এখন পড়ালেখা কোথায় করে, হয়তো এখন তো এখানে বান্দরবান কলেজে নিয়ে আসছি। কেন? হয়তো যে লম্পট বের হয়েছে, বোনের সতীত্ব নষ্ট হয়ে যাচ্ছে, বোনকে রাখতে পারতেছি না, যেগুলো যাই সেগুলাকে বলে আসো আমাদের সাথে আসো, বসো, সিগারেট খাও, পান খাও, এটা টানো, গিটার টানো, এটা কি পড়ালেখার? বলছে আমি এই জন্য আমার বোনকে ঢাকা কলেজ থেকে এখানে নিয়ে এসেছি। অধিকাংশ মেয়েই স্বামীর ঘরে গিয়ে বলতে পারবে না যে প্রাণের স্বামী, আমি তোমাকে একটি পবিত্র যৌবন উপহার দিলাম, আর একটা সুন্দর দেহ, নিষ্পাপ দেহ তোমাকে আমি দিলাম, এমন কথা বলতে পারবে কয়জন মা বোন আছে? আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমি তোমার জন্য জীবনটাকে পবিত্র রেখেছি, আর জীবনটাকে তোমাকে পরিচ্ছন্ন, কোনো তুমি ছাড়া আর কোনো সন্তানের হাত আমার গায়ে লাগে নাই, এমন বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবে মা বোন বেশি আছে এরকম মা বোন নাকি কম? এরকম বেশি নাকি কম? তিন ঘন্টা পরীক্ষা হয় কলেজ ইউনিভার্সিটিতে, এই তিন ঘন্টার জন্য গার্ডিয়ানেরা কলেজের মধ্যে গিয়ে বিট করে, আর তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন ক্লাস চলেছিল, একবারের জন্য আপনার সন্তান কোথায় গিয়েছে আপনি একবার দেখলেন না? কি পার্কে যাচ্ছে নাকি হোটেলে যাচ্ছে আপনি একবার জিজ্ঞেস করলেন না, দেখলেন না? তা আপনার মেয়ে নষ্ট না হয় কার মেয়ে নষ্ট হবে? আপনার মেয়ে তো চরিত্র নষ্ট হবে। আপনি যদি প্রত্যেকদিন নিতেন আর মাঝে মধ্যে যদি দেখাশোনা করতেন, মা আমার বাবা আসবে আজকে, যদি আমাকে না পাই তাহলে বাসায় গিয়ে আমাকে হতো পড়ালেখা বন্ধ করে দিবে। এই তার কাছে এমন ভয় ভীতি থাকতো নাকি থাকতো না? থাকতো নাকি থাকতো না? আর যারা কথা বলতেছেন না তারা আপনারা যেয়ে না স্কুল কলেজে যাবেন না, মেয়েদেরকে পাঠাই দিবেন, বাসায় বসে থাকবেন, আপনাদের মেয়ে নিরাপদ থাকবে। এগুলা একটু কঠিন হলো কথাগুলি, কিন্তু বাস্তব। আপনারা শুনলে শুনেন, না শুনলে না শুনেন, আমার করার কিছু নাই। বাস্তব যেগুলি হচ্ছে সেগুলো আপনাদেরকে পৌঁছিয়ে দিচ্ছি।
চতুর্থ নম্বর হচ্ছে অপ্রয়োজনীয় কোনো কাজ করবেন না, প্রয়োজন নাই সে কাজ করবেন না। আমার এই কাজটা বেশি প্রয়োজন নাই, আমি এটা করলাম না, যেটা প্রয়োজন আছে সেটা করলাম, যেটা না করলে আমার অসুবিধা হবে না। পঞ্চম নম্বর হচ্ছে হালাল খেতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক ফোঁটা হারাম যদি কারো শরীরের মধ্যে ঢুকে তাহলে এই শরীর নাফাক হয়ে যাবে, জান্নাতে ঢুকবে না। নম্বর পাঁচ। নম্বর ছয়, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। কোন স্থান? কোন স্থান? লজ্জাস্থান। কোন স্থান? লজ্জাস্থান। লজ্জাস্থান বলা হয় দুইটা রানের মাঝখানে যে জায়গাটা আছে সেটা হচ্ছে লজ্জাস্থান। কারো বুঝতে অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? দুই রানের মাঝখানে পুরুষের জন্য যেমন লজ্জাস্থান, নারীর জন্য একইভাবে লজ্জাস্থান। যদি তুমি যদি আমার নবীজি বললেন, এই উম্মত, তুমি যদি আমাকে যদি তোমার এই দুটো উটের মাঝখানে যে জিহ্বা আছে, এই জিহ্বা আর যদি তুমি যদি দুই রানের মাঝখানে জায়গাটা যদি নিশ্চিত দিতে পারো, নিরাপদ দিতে পারো, অবৈধ কোনো সম্পর্ক করো নাই, প্রেম করো নাই, ভালোবাসো নাই, হাবিজাবি কোনো কিছু করো নাই, নিশ্চিত দিতে পারো, আমি তোমাকে উম্মত নিশ্চিত দিছি, হাতে ধরে আল্লাহ জান্নাতে ঢুকিয়ে দিব। সুবহানাল্লাহ। এখন বুকের মধ্যে হাত দিয়ে দেখেন কে কে আল্লাহর রসুলের কাছে দাঁড়াতে পারবেন। ও যুবক, দেখেন যৌবনকাল কোথায় কাটিয়েছেন, এখনো সময় আছে, আত্মসমর্পণ করার সময় আছে। আল্লাহ তাআলা বলেছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাহ, তুমি যদি তওবা করো আল্লাহ তোমাকে তওবা ক্ষমা করার জন্য সব সময় আল্লাহ প্রস্তুত আছে। আল্লাহ আমাদেরকে তওবা করার জন্য তৌফিক দান করুন। সপ্তম নম্বর হচ্ছে ওয়াদা পূর্ণ করা, ওয়াদা খেলাপ করা যাবে না। আমি যদি কাউকে বলি আগামীকালকে আসবো, আসতে হবে। আগামীকালকে তোমাকে টাকা দিব, দিতে হবে। এখন তো বহুত মানুষ থেকে টাকা পায়, ছেলেকে বলে এই টাকার জন্য মানুষ একজনকে আসতে বলছিলাম, ও যদি আসে বলবা যে আমার আব্বু নাই। তো ছেলেটা গিয়ে বলছে আমার আব্বু বলছে আমার আব্বু নাই, আমার বাবা বলছে আমার বাবা নাই। তো বলছে এটা কোথায়? হয়তো ওই রুম থেকে বলছে যে। তখন পাউতে যিনি টাকা পাইতেন তিনি বললেন, ও কথা শিখিয়ে দিলাম বন্ধু, তোমাকে বিশ্বাস করেছিলাম, টাকা দিয়েছিলাম বিপদের জন্য, এখন তুমি একটু রুম থেকে বের হও, আমার টাকাটা তুমি আমাকে দিয়ে দাও। তোমাকে তো আমি বিশ্বাস করছিলাম, অনেক টাকা আমার স্ত্রীকে না খাইয়ে, সন্তানকে না খাইয়ে আমি তোমাকে দিয়েছিলাম, আজকে তুমি আমার সাথে প্রতারণা করলা। আল্লাহর দরবারে তোমার জন্য আমি, তুমি যে ওয়াদা খেলাপ করছো, মুনাফিকের দরবারের মধ্যে তোমার নাম উঠে যাবে। ওয়াদা খেলাপ করা যাবে না। ক্ষমতায় আসার সময় বলা হয় প্রত্যেক বাড়িতে বাড়িতে চাকরি দিব, দশ টাকায় চৌ খাওয়াবো, আর এখন প্রত্যেক বাড়িতে বাড়িতে মামলা দিচ্ছে, ঠিক কি না?
প্রত্যেক বাড়িতে মামলা দিচ্ছে। এই হচ্ছে সমস্যা। ওয়াদা পূর্ণ করতে হবে, ওয়াদা পূর্ণ না করা মুনাফিকের লক্ষণ। অষ্টম নম্বর হচ্ছে মেহমান আসলে মেহমানকে তিন দিন পর্যন্ত সামর্থ্য অনুযায়ী খাবার দিতে হবে, খাওয়াইতে হবে, পান করাইতে হবে। আর আসার সময় আসলে রিসিভ করতে হবে, স্বাগতম জানাইতে হবে, যাওয়ার সময় সম্ভব মতো তাকে বাইরে করে বাড়িয়ে দিতে হবে। এখন তো আমরা মেহমান আসলে হয়তো মেয়ে যদি একটা বিয়া করেন, এর বাবার বাড়ির থেকে আসলে এগুলাকে রাতের বেলা ঘুম থেকে উঠে খাওয়াবে, আর স্বামীর বাড়ি আসলে ঘুমায় বসে থাকবে। এরকম চরিত্র আমাদের মা বোন আছে নাকি নাই? যদি থাকে, এই মা বোন এগুলো আল্লাহ আরো আর কিছুদিন বাঁচায় রাখো কেন এগুলা প্রয়োজন আছে এগুলা। আমার স্বামীর আত্মীয় স্বজনকে যেমন মহাব্বত করব, আমার পরিবারের মানুষ আসলে তাদেরকে মহাব্বত করবো। উভয়ের প্রতি সামঞ্জস্য বজায় রেখে আমাকে মেহমানদারি করতে হবে। এখন অসুস্থ কেউ আসলে, স্বামীর পরিচয় কেউ আসলে বলে আমি অসুস্থ পারবো না, নো পারবো না, আমি অসম্ভব, ইম্পসিবল, এখন পারবো না। আর যখন নিজের মেহমান আসে তখন মৃত্যু শয্যার থেকে উঠে সবকিছু করে। আল্লাহ আমাদের মা বোনদেরকে সঠিক বুঝ দান করুক। কারণ মেয়েরা হচ্ছে খাদ্যমন্ত্রী, ওরা খাবার রান্না বান্না করে না দিলে আমরা খেতে পারবো না। ওরা যা খাওয়ায় চোখ বন্ধ করে আমরা তা খেয়ে ফেলি। ছেলেরা নির্দ্বিধায় চিন্তাবিহীন ছাড়া বাসায় গিয়ে মেয়েরা যা দেয় তা খায়। এমন কোনো ছেলে নাই যে মেয়েকে বিশ্বাস করে না, তা না, বিশ্বাস করে বলে যা দে তা খেয়ে ফেলে। জিজ্ঞাসা করে না যে এটা কি দিলা তুমি আমাকে, জিজ্ঞাসা করে না। তাহলে মেয়েদেরকে সব থেকে বেশি তাকওয়াবান হতে হবে। আমি আমার স্বামীকে কি খাওয়াচ্ছি, কোত্থেকে আনতেছি, আমি কি অন্য কারো কাটল গাছ থেকে কাটল পড়ছে সেটাকে আমার স্বামীকে খাওয়াচ্ছি, নাকি আমার স্বামীর উপার্জনের টাকা খাওয়াচ্ছি, এটা আমার দেখা, আমার বোঝা, চিন্তা করা উচিত। অষ্টম নম্বর, নবম নম্বর হচ্ছে প্রতিবেশীদের প্রতি খোঁজখবর রাখা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিবেশী বলতে চতুর্পাশে চল্লিশটি বাড়ি, একজন মানুষে যা খাবে তার পার্শ্ববাসী বাড়িতে যদি কিছু না থাকে, একটু যদি সম্ভব হয় কিছু দিয়ে দিও। অসহায় মানুষদেরকে কিছু দিলে আল্লাহ তাআলা সহায় দান করবে। কারণ নদীর এই পারে ভাঙ্গে ওই পারে যাই, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী, সন্ধ্যা গরিব বেলা, কিছু থাকবে না। আল্লাহ ধনীকে গরিব বানাইতে পারে, গরিবকে ধনী বানাইতে পারে। এখন আমরা সময় তো শেষের দিকে চলে আসছে। মেহমানকে, এই যে প্রতিবেশীদের প্রতি আমরা খোঁজখবর রাখা, এটা একেবারে আমরা গিয়া হয়ে গেছি, হতাশ হয়ে গিয়ে এটা।